রাজ্যের বেকারদের সাথে যুব কংগ্রেস লড়ছে, লড়বে। যুব কংগ্রেস জিন্দাবাদ। যুব কংগ্রেস জিন্দাবাদ। যুব কংগ্রেস। কোঅপারেটিভ ব্যাংকের নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতি মানছি না, মানব না। রাজ্যের নিয়োগ
কংগ্রেসের তরফ থেকে আমরা দাবি জানিয়েছিলাম যে পরীক্ষায় 14% মানুষ ত্রিপুরাতে আজ বেকার, 14% রেকর্ড আজকে ত্রিপুরার মানুষ বেকার, তাদের কাছে পয়সা নেই। তা সত্ত্বেও 1000 টাকা করে এখানে ফর্ম বিক্রি করা হয়েছে এবং তারপরেও আমরা বলেছিলাম যে পরীক্ষাটা যাতে বাইরের রাজ্যেতে না করে এই রাজ্যে করা হয়, কারণ আমরা জানি যে ছেলে মেয়েদের কাছে পয়সা নেই এবং বাইরের রাজ্যে গিয়ে পরীক্ষা দিতে আসা যাওয়া এবং গিয়ে থেকে পরীক্ষা দিয়ে আসা মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা খরচা। কিন্তু তারপরেও সেই 25 তারিখ ওনারা একটা বিজ্ঞপ্তি দিয়েছে। এই ব্যাংকে থেকে বলা হয়েছে যে ব্যাংকের নাকি 6 নম্বর পয়েন্টে লেখা আছে যে মানুষ যদি বেশি হয়, অ্যাপ্লিকেশন যদি বেশি পড়ে, তাহলে সেন্টার তারা বাইরের রাজ্যেতে পরীক্ষা দেবে। যেখানে আমরা ওদের স্টেটমেন্ট দেখিয়ে দিচ্ছি, এক সব ভুয়ো কথা বলেছে। এখানে এক্সামিনেশন সেন্টারে 1 নম্বর পয়েন্টে লেখা, "The examination will be conducted only in venues in following place across the state of Tripura, Agartala." এবং ওরা যে 6 নম্বর পয়েন্টের কথা বলছে, এখানে লিখেছে, "If sufficient number of candidate do not opt for the particular center for online examination, bank reserves the right to allot any other adjacent center those candidate, or if যদি মানুষ বেশি হয় তাহলে নতুন সেন্টার দেওয়া হবে।" এখানে কোথাও লেখা হয়নি যে রাজ্যের বাইরে সেন্টার দেওয়া হবে। এখানে প্রথম পয়েন্টেই বলা হয়েছে যে পরীক্ষা ত্রিপুরাতে হবে এবং আগরতলাতে হবে। আপনারা দেখুন, তা সত্ত্বেও এখানে যে বিজেপির দালালকে চেয়ারম্যান হিসাবে বসানো হয়েছে, তার নিজের ছেলে পরীক্ষা দিচ্ছে, অন্যান্য অনেক স্টাফ আছে যাদের নিজের ছেলে পরীক্ষা দিচ্ছে। এখানে আমি যদি অ্যাভারেজ ধরি, ওরা ফর্ম বিক্রি করে 19,646টা ফর্ম বিক্রি করে অ্যাভারেজ যদি 900 টাকা করেও ধরি, 1 কোটি 70 লাখ টাকার ওপরে ওরা খালি ফর্মে পেয়েছে। আমার প্রশ্ন হলো, কিসের স্বার্থে রাজ্যের ছেলেমেয়েদের সঙ্গে এভাবে ছিনিমিনি খেলা? এবং তারা যে বাইরে পরীক্ষা নেবে, এই পরীক্ষার বিজ্ঞপ্তি তারা জানিয়েছে 23 তারিখ। এখন কোথাও টিকিট নেই, ছেলেমেয়েরা রাস্তায় ঘুরছে, ছেলেমেয়েদের হাতে পয়সা নেই, ছেলেমেয়েরা নিজের বাড়িঘর বিক্রি করছে। আমাদের কাছে রিপোর্ট আছে, জমি বিক্রি করে পয়সা নিয়ে মানুষ পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছে। আমরা অবিলম্বে আজকের মধ্যে আজকে এই পরীক্ষা বাতিল করতে হবে, নাহলে সেন্টার চেঞ্জ করতে হবে, না হলে আমরা আজকে এই ব্যাংকে তালা ঝুলিয়ে দেবো। যুব কংগ্রেস!
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।